বড় আফসোস লাগে মুসলমান, আজ মুসলমানদের যে অবস্থা, ইন্টারনেটের মধ্যে ঢুকলেই বোঝা যাচ্ছে একে অপরের পিছনে কাদা সুরাসুরি নিয়ে আজ সমাজের যে অবস্থা, মুসলমান আলেম সমাজের যে অবস্থা বর্তমান সময়ে, কে কার পিছনে কথা বলবে, কে কাকে নিয়ে কত রকমের কাদা সুরাসুরি করবে, কে কল্লা কাটলো, কে গলা কাটলো, কে চুক্তি করলো, কে কন্টাক্ট করলো, এগুলো নিয়ে পাবলিক প্লেসে পাবলিকের সামনে, সাধারণ মানুষের সামনে কথা বলার কারণেই আজ মুসলমানদের অবস্থা, সাধারণ মানুষগুলি আলেম সমাজের কাছ থেকে হেয় প্রতিপন্ন করতেছে আলেম সমাজদেরকে। সাধারণ মানুষগুলি আলেমদের সম্মান করা বন্ধ করে দিচ্ছে। যারা এই কাজগুলো করছে, ভাই, নিজের গুনাহ ভরা জীবন, গুনাহ ভরপুর গুনায় এই জিন্দেগি, নিজের দোষের দুষ্কৃতির অভাব নাই, এরপরও বলতে বাধ্য হচ্ছি, ভাই তোমরা এসব বন্ধ করে দাও। কেন ভাই তোমাকে মাহফিলের মধ্যে হাজার হাজার মানুষের সামনে একজন আলেম হয়ে আর একজন আলেমের বিরুদ্ধে কথা বলতে হবে? কে বলেছে তোমাকে? কে বলেছে তোমাকে শোয়েব আহমদ আশরাফিকে নিয়ে কথা বলতে? কে বলেছে তোমাকে খোরশেদ আলম কাসেমি সাহেবকে নিয়ে তোমাকে কথা বলতে? কে বলেছে তোমাকে মুস্তাকুম নবী সাহেবকে নিয়ে তোমাকে কথা বলতে? আজ সমাজের অবস্থা, যেই আলেমগুলো একজন আলেমের বিরুদ্ধে কথা বলছে, কে কন্টাক্ট করলো কে কন্টাক্ট করলো না, এগুলো নিয়ে তোমাকে মাথা ব্যথা নাই, তোমার মাথা ঘামানোর সময় নাই। কে তোমাকে বলেছে তাদের বিরুদ্ধে কথা বলতে? কে কন্টাক্ট করলো কে কন্টাক্ট করলো না, কে সুর দিয়ে ওয়াজ করলো কে সুর দিয়ে ওয়াজ করলো না, এগুলো নিয়ে তোমাকে আলোচনা করতে কে বলেছে তোমাকে? আলী হাসান ওসামা, তুমি একজন রত্ন দেশের, তুমি এদেশের একজন রত্ন, তোমাকে নিয়ে, এই আলেমদেরকে নিয়ে তোমাকে মাথা ঘামাইতে হবে না। তুমি নিজে জাতিকে নিয়ে ফিকির করো। আমরা যে আলেমের শূন্যতায় ভরে আছি, যে আলেমের শূন্যতায় আমরা ভরে আছি, আমাদের সারে তাজ যারা, তারা আজ জেলখানার মধ্যে বন্দী। কই তোমাদেরকে নিয়ে, তোমাদেরকে তো তাদের ফিকির নিয়ে কথা বলতে দেখি না, তাদের মাথা ব্যথা তো তোমাদেরকে দেখি না। শত শত মুসলমান অমুসলিম হয়ে যাচ্ছে, এগুলো নিয়ে তোমাদের তো মাথা ব্যথা দেখি না। শত শত অমুসলিমগুলো আমাদের মুসলমানদেরকে নিয়ে, আমাদের মুসলমানের ইমান ধ্বংস করার জন্য প্ল্যান করছে, এগুলো নিয়ে তোমাদের মাথা ব্যথা দেখি না। তোমাদের মাথা ব্যথা কি? কে সুর দিয়ে ওয়াজ করলো, কে সুর দিয়ে ওয়াজ করলো না, কে টাকা কন্টাক্ট করলো, কে কন্টাক্ট করলো না, এগুলো নিয়ে মাথা ব্যথা তোমাদের। আমি তোমাদের অনুরোধ করে বলছি ভাই, আর নয়, আর নয়, এসব বন্ধ করে দিন, এসব বন্ধ করে দিন। রসুল বলেন, আল মুসলিমু আখুল মুসলিম, মুসলমান মুসলমান ভাই ভাই, ভাই তোমরা এসব বন্ধ করে দাও, এসব করিও না। এসব যদি সাধারণ মানুষের সামনে করো, সাধারণ মানুষ আলেম সমাজদেরকে হেয় প্রতিপন্ন করবে, সাধারণ মানুষগুলি আলেম সমাজদেরকে বয়কট করে দিবে। আমি তোমাদের অনুরোধ করে বলবো, এগুলো বাদ দাও ভাই, এগুলো ছেড়ে দাও, এগুলো ছেড়ে দাও। তোমরা নিজেরা জাতিকে নিয়ে ফিকির করো, জাতির ফিকির মাথায় রেখে সাধারণ মানুষের সামনে দ্বীনের আলোচনা করে মানুষকে হেদায়েতের পথে নিয়ে আসো। একজন আলেম আরেকজন আলেমের পিছনে কথা বলা বন্ধ করে দাও ভাই, বন্ধ করে দাও, বন্ধ করে দাও। রসুল বলেন, আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমান ভাই ভাই। কেন আমরা মুসলমান মুসলমানের শত্রু হয়ে যাব? কেন আমরা মুসলমান মুসলমানের দুশ্মনিতা করব? ভাই একটু স্থির বেড়ে ফিকির করে দেখেন, বিজেপির সিল এক, এই বিজেপির সিল এক হওয়ার কারণে একজন বিজেপি আর একজন বিজেপির সঙ্গে যুদ্ধ করে না, তাদের বিরুদ্ধে কথা বলে না, তাদের সঙ্গে দুশ্মনী করে না। সেনাবাহিনীর সিল এক, সেনাবাহিনীর সিল এক হওয়ার কারণে সেনাবাহিনী সেনাবাহিনীর সঙ্গে যুদ্ধ করে না, সেনাবাহিনী সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলে না, সেনাবাহিনী সেনাবাহিনীর দুশ্মনী করে না। পুলিশ ভাইদের সিল এক হওয়ার কারণে পুলিশ ভাইয়েরা কোনো পুলিশের বিরুদ্ধে কথা বলে না, পুলিশ ভাইয়েরা পুলিশের সঙ্গে দুশ্মনী করে না। এই জন্য মুসলমান, আমাদের মা বাবা আমাদেরও ছোটবেলায় সিল লাগিয়ে দিয়েছে, আমাদের খতনার মাধ্যমে সিল লাগিয়ে দিয়েছে। মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, আমরা এক বাবার সন্তান, আমরা সবাই মুসলমান, আমরা ভাই ভাই। রসুল বলেন, যদি কোনো মুসলমান, যদি কোনো কালেমাওয়ালা একজন কালেমাওয়ালার সঙ্গে সৎ আচরণ করে, ভালো ব্যবহার করে, ভালো আচরণ করে, রসুল বলেন, নবীজি বলেন, ওই আরশে আজিমের মালিক আল্লাহ তাকে কেমন পছন্দ করেন, কেমন মহাব্বত করেন, কেমন ভালোবাসেন। এই আসমান এবং জমিনের মালিক আল্লাহ যদি কেউ কাউকে সারা দিনের মধ্যে একবার সৎ আচরণ কোনো কালেমাওয়ালার সঙ্গে করে, যদি সারা দিনের মধ্যে কোনো মুসলমান কোনো মুসলমানের সঙ্গে ভালো ব্যবহার করে, নবীজি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই আরশে আজিমের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন তারা আমলনামায় রাতভর তাহাজ্জুদ পড়ার সম পরিমাণ সওয়াব তারা আমলনামায় লিখিয়ে দেন। আল্লাহু আকবার। এই জন্য মুসলমান মুসলমান হয়ে মুসলমানের সঙ্গে দুশ্মনী করব না, মুসলমান হয়ে অপর মুসলমানের সঙ্গে শত্রুতামি করব না। সাহাবা একরাম রক্তের বন্ধন ছাড়াই একজন মুসলমান আর একজন মুসলমানের সঙ্গে সৎ আচরণ করেছে, ভালোবেসেছে, মহব্বত আর এক মুসলমানের দিলে লালন করেছে। মুসলমান সাহাবা ইকরাম মুসলমানের সঙ্গে কেমন আচরণ করত, এক ভাই অপর ভাইয়ের সঙ্গে কেমন আচরণ করত। এক যুবক, নওজোয়ান যুবক মদিনায় যাওয়ার জন্য রওনা করেছেন। মদিনাতুল মনোয়ারা থেকে যুবকের বাড়ি হচ্ছে প্রায় 350 মাইল দূরে। যুবকটি মদিনার দিকে রওনা করেছেন। দিনের বেলা মদিনার রাস্তা, আগের রাস্তাগুলো তো এরকম ভালো ছিল না, অনেক কষ্ট করে চলাফেরা করতে হতো। উট নিয়ে যুবক রওনা দিয়েছেন মদিনার উদ্দেশ্যে। এক সপ্তাহ, 2 সপ্তাহ, অনেক সময় 3 সপ্তাহ লেগে যেত। আগের সময় 350 মাইল থেকে রওনা করেছে যুবক মদিনার উদ্দেশ্যে। প্রায় মাঝামাঝি পথে চলে এসেছে। এমতো অবস্থায় যুবক বড় ক্লান্ত, বিশ্রাম নেওয়ার ফিকির করতেছে। যুবক মনে মনে চিন্তা করতেছে, কোনো একটা খেজুরের বাগান পাইলে, কোনো একটা খেজুরের বাগান পাইলে সেখানে যুবক বিশ্রাম নেবে। কিছু দূর সামনে অগ্রসর হওয়ার পর যুবক লক্ষ্য করে দেখে একটা খেজুরের বাগান। যুবক উট থেকে নেমে উটটাকে একটা খেজুরের গাছের সঙ্গে বেঁধে যুবক বিশ্রাম নিয়েছে। শোয়া মাত্রই যুবক ঘুমিয়ে গেছে। যুবকের ঘুম যখন ভেঙে যায়, ঘুম ভাঙ্গার পরে যুবক লক্ষ্য করে দেখে যেই জায়গায় উটটা বেঁধে রেখেছে সেখানে আর উটটা নাই। যুবক বড় পেরেশান, এমনিতেই পেটে ক্ষুধা, চিন্তায় পেরেশান হয়ে গেল। হায় হায়, আমার উট কোথায় গেল? এত দূর পথ মদিনাতুল মনোয়ারা, আমি কিভাবে সেখানে যাব? যুবক উটটা তালাশ করতেছিল, খোঁজাখুঁজি করতেছিল। যুবক লক্ষ্য করে দেখে ওই বাগানের শেষ প্রান্তে খেজুরের চারা লাগানো আছে। এই চারার এক পাশে, চারা লাগানো বাগানের এক পাশে যুবকের উটনি মাথা দিয়ে রক্ত ঝরেছে। যুবকের উটটা জমিনের মধ্যে পড়ে আছে। পাশে একজন বৃদ্ধা, একজন বয়স্ক মানুষ বসা। যুবক তাকে জিজ্ঞাসা করে, ব্যাপার, আমার উটের কি হয়েছে? বৃদ্ধ মানুষটি বলতেছে, এই চারাগুলো নষ্ট করতেছিল উট, আমি দূর থেকে পাথর নিক্ষেপ করতেছিলাম, উটটা যেন এখান থেকে সরে যায়।
এক পর্যায়ে উট যাচ্ছিল না, আমি রাগান্বিত হয়ে জোরে একটা পাথর নিক্ষেপ করেছি, এই পাথরের আঘাত মাথায় এসে লাগার কারণে হাড্ডি ভেঙে ভিতরে ঢুকে গেছে, আর এই রক্ত খনন হতে হতে উটটা জমিনের মধ্যে পড়ে সে মারা গিয়েছে। যুবকের মেজাজ গরম, এমনি ক্ষুধার্ত অবস্থা। যুবকটি এই বৃদ্ধ মানুষটাকে রাগের মাথায় কয়েকটা দিছে মার, মার দিতেই যুবক বৃদ্ধ মানুষটি সেও পরে দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। যুবকটি চিন্তা করে, হায় হায়, এই মানুষটি মারা গেল। যুবক আর সেখান থেকে যায় না। সারাদিন চলে গেছে। বিকালবেলা সন্ধ্যার আগ মুহূর্তে ওই বৃদ্ধ মানুষটির দুইজন সন্তান, দুইজন ছেলে বাবাকে তালাশ করতেছে, বাবা কোথায় গেল, বাবাকে তালাশ করতেছে। যুবকগুলি খেজুরের বাগান তালাশ করে দেখে খেজুরের বাগানের পাশেই ছোট ছোট চারা লাগানো বাগান, সেখানে দেখে একটা উট, সেও মৃত অবস্থায় পড়ে আছে, তার বাবার লাশ পড়ে আছে, পাশে যুবকটি দাঁড়ানো। যুবকটিকে জিজ্ঞাসা করে তার ছেলেগুলো, ভাই তুমি কে? আমার বাবা কেন এখানে পড়ে আছে? আমার বাবার কি হয়েছে? বলে, ভাই তোমার বাবা আমার উটনিটাকে মেরে ফেলেছে, তোমার বাবাকে আমি একটু আঘাত করতেই তোমার বাবা জমিনের মধ্যে পড়ে সেও দুনিয়া থেকে বিদায় হয়েছে। যুবকটি এমন ঈমানওয়ালা, এমন মজবুত ঈমানওয়ালা, সে মনে মনে চিন্তা করে, হায় হায়, আমি একজন মানুষকে হত্যা করে ফেললাম, আমি এখান থেকে পালিয়ে যাব না। যুবকটি বলে তার সন্তানদেরকে ডেকে বলতেছে, ভাই আমি তোমাদের বাবাকে হত্যা করে ফেলেছি, তোমরা আমাকে শাস্তির ব্যবস্থা করো, তোমাকে আইনি শাস্তির ব্যবস্থা আমাকে করো, আমি দুনিয়াতেই তোমার বাবার হত্যার শাস্তি পেতে চাই, ময়দানে মাহশারে আল্লাহ তাআলার কাছে হত্যাকারী হিসাবে আমি দাঁড়াইতে চাই না। মুসলমানের ঈমান তো এমন হওয়া দরকার যে গুনাহ করার পরে অনুশোচনা হবে, গুনাহ করার পরে অনুভব হবে যে আমি গুনাহ করেছি, আমি অন্যায় করেছি, সেই তো প্রকৃত মুমিন, প্রকৃত ইমানদার। কথা বলেন ঠিক কিনা? দুইজন যুবক, দুই সন্তান খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যুবকটিকে নিয়ে গেলেন। সেখানে যে খলিফাতুল মুসলিমিন হযরত ওমরকে বিচার দিলেন যে এই যুবক আমার বাবাকে হত্যা করেছে, আমার বাবাকে মেরে ফেলেছে। যুবকটিকে জিজ্ঞাসা করা হলো, কেন তুমি তাকে হত্যা করেছো? বলেছে, আমার বাড়ি মদিনাতুল মুনাওয়ারা থেকে প্রায় 350 মাইল দূরে, আমি মদিনায় আসার জন্য বের হয়েছি, পথের মধ্যে আমি ক্লান্ত অবস্থায় একটু বিশ্রাম নিয়েছি, আমার উটনি এই কারণে এইভাবে সে হত্যা করেছে, আমি রাগের মাথায় তাকে পাথর নিক্ষেপ করেছি, সে মারা গিয়েছে। আগের রাগের মাথায় তাকে আমি কয়েকটা মার দিছি, সে দুনিয়া থেকে বিদায়ী হয়েছে। আরে মুসলমান বন্ধু, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবকটিকে বলে, যুবক, সে তোমার উটটি মেরে ফেলেছে, উটের বদলে তোমাকে উট দিলেই তো শেষ হয়ে যেত, কিন্তু যুবক এখন তুমি একজন মানুষকে হত্যা করেছো, কতল করেছো। যুবক, হাতের বদলে হাত, পায়ের বদলে পা, চোখের বদলে চোখ, কানের বদলে কান, জানের বদলে জান। রে মুসলমান যুবক, তুমি একজন মানুষকে কতল করে ফেলেছো, হত্যা করে ফেলেছো। যুবক, তোমার বিচার হবে, তোমাকেও ফাঁসির কাষ্ঠে ঝুলানো হবে। যুবকটি বলে, খলিফাতুল মুসলিমিন, আমি একজন মানুষকে হত্যা করে ফেলেছি। ওগো খলিফাতুল মুসলিমিন, আমি একজনকে কতল করে ফেলেছি, আপনি যেই রায় আমাকে দিবেন খলিফাতুল মুসলিমিন, আমি সেই রায়কে গ্রহণ করে নিব। মুসলমান হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জল্লাদকে ডেকে বলে, রে জল্লাদ, যাও যাও, এই যুবকের ফাঁসির ব্যবস্থা করো। ফাঁসির ব্যবস্থা করবে যখন জল্লাদ খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবকটিকে ডেকে বলতেছে, যুবক, তোমার শেষ সময়, এখন তো তোমাকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হবে। যুবক, এই সময় কি তোমার কোনো চাহিদা আছে? তোমার কোনো আবদার আছে? তোমার কোনো আফসোস আছে? তোমার কি কোনো কথা আছে? মুসলমান বন্ধুরে আমার, যুবকটি খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলতেছেন, ওগো খলিফাতুল মুসলিমিন, আমি একজন ব্যবসায়ী, আমি একজন ব্যবসায়িক। ব্যবসার কারণে আমার পার্শ্ববর্তী একজন ইহুদির কাছে আমার কিছু পণ্য নেওয়া আছে। খলিফাতুল মুসলিমিন, তার কাছে আমার কিছু ঋণ আছে, সে আমার কাছ থেকে কিছু টাকা পাবে। আমার আবদার হলো খলিফাতুল মুসলিমিন, যদি আমাকে কয়েকটা দিনের জন্য একটু ছেড়ে দিতেন, ওগো খলিফাতুল মুসলিমিন, আমি সেখানে গিয়ে ঋণটা পরিশোধ করে আবার এখানে চলে আসতাম। আর যদি ওগো খলিফাতুল মুসলিমিন, আমি যদি ঋণের বোঝা নিয়ে ওই কবরের মধ্যে যাই, ওই ঋণ পরিশোধ না করে যদি আমি চলে যাই, খলিফাতুল মুসলিমিন, ওই ইহুদি ভাই সারা জিন্দেগি কথা বলতে থাকবে, সারা জীবন এই কথা বলতে থাকবে, মুসলমান মানুষের সম্পদ লুটিয়ে খায়, মানুষের সম্পদের মুসলমান নিজের ওয়াদাগুলো ঠিক রাখে না, মানুষের সম্পদ নিলে সেই টাকা ঠিক মতো দেয় না, এইভাবে অপবাদ দিতে থাকবে। ওগো খলিফাতুল মুসলিমিন, আপনি যদি আমাকে কয়েকটা দিনের জন্য ছেড়ে দিতেন, আমি আমার ঋণ পরিশোধ করে আবার এই মদিনাতুল মুনাওয়ারায় ফিরে আসতাম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, যুবক, আমি তোমাকে ছেড়ে দিতে পারি যদি তোমার কোন আত্মীয় স্বজন অথবা তোমার কোনো আপনজন তোমার জায়গায় রেখে যাও, তোমার জামিনদার যদি তুমি আমার এখানে না আসো, যেই দিন পর্যন্ত তুমি সময় নিয়ে যাবে ওই দিন পার হয়ে গেলে তোমার শাস্তি তাকে আমরা দিব। এই জন্য তোমার আপনজন কাউকে এখানে রেখে যাও অথবা তোমার কোনো আত্মীয় স্বজনকে এখানে রেখে যেতে হবে। নওজোয়ান যুবক হযরত ওমরকে ডেকে বলতেছে, ওগো খলিফাতুল মুসলিমিন, আমার তো মদিনায় আমি নতুন মানুষ, আমাকে কেউ চেনে না, আমাকে কেউ বুঝে না, কেউ জানে না আমি কোথায় থেকে এসেছি, আমাকে তো কেউ চেনে না, অতএব আমার জামিনদার কে হবে এখানে? আমার জামিনদার হওয়ার মতো আর কেউ নাই। খলিফাতুল মুসলিমিন, আমার শাস্তির ব্যবস্থা করুন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জল্লাদকে ডেকে বলে, রে জল্লাদ, যাও যাও, যুবকের শাস্তির ব্যবস্থা করো, যুবককে ফাঁসির কাস্তে ঝুলানোর ব্যবস্থা করো। এমত অবস্থায় জল্লাদ আসতেছিল। মুসলমান ইমানদার, হঠাৎ করে একজন যুবক দু হাত উঁচু করে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকতেছে, ওগো খলিফাতুল মুসলিমিন, দেন দেন আমার ভাইরা আপনি সাইরা দেন, আমি আমার ভাইয়ের জামিনদার হয়ে গেলাম, আমি আমার ভাইয়ের জামিনদার হয়ে গেলাম। হযরত ওমর আশ্চর্য হয়ে গেলেন, কখনোই এই যুবকটিকে দেখে নাই। যেই যুবকটি হাত উত্তোলন করেছেন সে আর কেউ নয়, সে আর কেউ নয়, বিশ্বনবীর সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমরকে ডেকে বলতেছেন, ওগো খলিফাতুল মুসলিমিন, আমি আমার ভাইয়ের জামিনদার হয়ে গেলাম। হতে পারে আমার ভাইয়ের রক্তের কোনো বন্ধন আমার শরীরে নাই, কিন্তু খলিফাতুল মুসলিমিন সে তো আমার ভাই, আমার ভাই, সে তো একজন মুসলমান, সে তো আমার ভাই, আর সে ঋণের বোঝা নিয়ে দুনিয়া থেকে বিদায়ী হয়ে যাবে, এটা আমি আবু যর গেফারি মেনে নিতে পারতেছিলাম না। ওগো খলিফাতুল মুসলিমিন, দেন দেন তাইরে সারা দেন, সে তার ঋণ পরিশোধ করে আবার এই মদিনাতুল মুনাওয়ারায় ফিরে আসবে। হযরত ওমর ডেকে বলতেছে, রে আবু যর গিফারি, যদি এই নওজোয়ান যুবক সে এখান থেকে চলে যায় আর তার যে নির্ধারিত সময় এখানে যদি না আসে, আবু যর গিফারি, এই নওজোয়ান যুবকের শাস্তি কিন্তু তোমাকে নিতে হবে। আবু যর গিফারি বলে, দেন দেন তাইরে ছেড়ে দেন। রে মুসলমান, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন করে বিচারের দিন নির্ধারিত করলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবকটিকে ডেকে বলতেছে, রে যুবক, রে যুবক, আরবি মাসের প্রথম জুমার দিন যাও যাও, তোমাকে এক মাসের জন্য ছেড়ে দিলাম। আরবি মাসের প্রথম জুমার দিনে জুমার নামাজের পূর্বেই তুমি এখানে প্রবেশ করবে, এখানে উপস্থিত থাকবে। আর শুনিয়া রাখো যুবক, যদি আরবি মাসের প্রথম জুমার দিনে জুমার নামাজের পূর্বে তুমি যদি এখানে উপস্থিত না হতে পারো, যুবক, তোমার বদলে কিন্তু এই যে তোমার একজন ভাই মুসলিম মানুষ, সে তোমার জামিনদার হয়ে দাঁড়াইছে। যুবক, তুমি মাথায় রাখিও, তুমি যদি ঠিক মতো না আসো তাহলে এই তোমার ভাইকেই কিন্তু ফাঁসির কাস্টে ঝুলানো হবে। মুসলমান যুবকটি রওনা করেছেন। বাড়িতে যাওয়ার পরে ইহুদির ঋণ পরিশোধ করার পরে সুন্দর কাপড় চোপড় পরিধান করিয়া আতর খুশবু ব্যবহার করে একটি দ্রুতগামী ঘোড়াকে সুন্দর করে সাজাইয়া জনম দুঃখিনী মার কাছে গেছে। মার কাছে যে বলে, মাগো মাগো, প্রতিদিন সকালবেলা তোমার কাছ থেকে বিদায় নিয়ে যেতাম, ওগো মা, সকালবেলা তোমার কাছ থেকে বিদায় নিয়ে যেতাম, সন্ধ্যাবেলা আবার তোমার কাছে ফিরে আসতাম। মাগো, আজকে দেন শেষ বিদায়টা আমারে দিয়ে দেন।
বাবার কাছে যেয়ে বলে, বাবা গো, দেন আমার শেষ বিদায় দিয়ে দেন, আমার জন্য বহুত কষ্ট করেছেন, বহুত কষ্ট করেছেন, মাথার ঘাম পায়ে ফেলে বাবা আমাকে তুমি লালন পালন করেছো, বাবা গো শেষ দিনের জন্য শেষবারের মতো আমাকে বিদায় দিয়ে দেন, আমি এই শেষবার তোমাদের কাছ থেকে যাইতেছি, আর তোমাদের কাছে কখনো ফিরে আসবো না। মুসলমান নওজোয়ান যুবক আবার বাড়ি থেকে সেই মদিনাতুল মুনাওয়ারার দিকে, মদিনাতুল মুনাওয়ারার উদ্দেশ্যে রওনা করেছে। এইদিকে আরবি মাসের প্রথম জুমার দিন জুমার নামাজের সময় হয়ে যায়, যুবক এখনো উপস্থিত হয় না। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু যর গিফারিকে ডাকার জন্য পাঠাইছে, যাও যাও আবু যর গিফারিকে ডাকে নিয়ে আসো। যদি ওই নওজোয়ান যুবক জুমার নামাজের পরও যদি এখানে উপস্থিত না হয়, আবু যর গিফারিকে সেই প্রস্তুতি নিয়ে আসতে বলো, জুমার নামাজের পরেই আবু যর গিফারিকে ফাঁসির কাস্তে ঝুলানো হবে। মুসলমান জুমার নামাজ শেষ হয়ে গেল। এরপরে এই নওজোয়ান যুবক এখনো বুঝতে পারে নাই। মুসলমান বন্ধুরে আমার একটু দিলের কানটা লাগে কথাগুলো শুনবেন। নওজোয়ান যুবক জুমার নামাজ শেষ হয়ে গেছে, এখনো বুঝতে পারে নাই। হযরত খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবকটিকে দেখতে না পেয়ে জাল্লাদকে আদেশ দেয়, যাও যাও জাল্লাদ, আবু যর গিফারিকে ফাঁসির কাস্তে ঝুলানোর ব্যবস্থা করো। এদিকে খবর মদিনার অলিতে গলিতে ছড়িয়ে গেছে, পুরা মদিনায় কান্নার রোল পড়ে গেছে, পুরা মদিনায় কান্নার রোল পড়ে গেছে। এমন একজন নিষ্পাপ মানুষ, এমন একজন নিষ্পাপ মানুষকে একজন অপরাধীর জায়গায় তাকে ফাঁসির কাস্তে ঝুলানো হবে। মুসলমান বন্ধুরে আমার, রে মুসলমান, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাই যখন কাঁদতেছিলেন, আবু যর গিফারি হাসতেছে। হযরত ওমর আবু যর গিফারিকে জিজ্ঞাসা করে, ওমর, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করে, ভাই আবু যর, তুমি কেন হাসতেছো? সবাই কাঁদতেছে, তুমি কেন হাসতেছো? হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ওগো খলিফাতুল মুসলিমিন, আমার ওই ভাইয়ের সঙ্গে আমার কোনো রক্তের বন্ধন ছিল না, সে একজন কালিমাওয়ালা মুসলমান, আমি একজন কালিমাওয়ালা মুসলমান। আর আমি একজন কালিমাওয়ালা মুসলমান হওয়ার কারণে একজন মুসলমানের উপকার করেছি, আর এই উপকারের কারণে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সেই ময়দানে মাহশারে মাফ করে দিতেন। আল্লাহু আকবার। এটা হলেন সেই আবু যর গিফারি। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু সাধারণ কোন সাহাবী ছিলেন না। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম ছিলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম একদিন নবীজিকে ডেকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে চাদর মুড়িয়ে যাচ্ছে আবু যর গিফারি। আল্লাহ রসুল জিব্রাইলকে জিজ্ঞাসা করলেন, জিব্রাইল তুমি আবু যর গিফারিকে কেমনে চিনো? হযরত জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর নবীকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, শুধু আমি আবু যর গিফারিকে চিনি না, ওই আসমানে যত ফেরেশতা আছে ওই আসমানের সমস্ত ফেরেশতাগুলি আবু যর গিফারিকে চিনে। বলেন সুবহানাল্লাহ। বলে আবু যর গিফারিকে কেমনে চিনে? বলে আবু যর গিফারি সূরা ইখলাস তেলাওয়াত করলে, তিনবার তেলাওয়াত করলে এক খতম কোরআনুল কারীম খতমের সওয়াব তারা আমলনামায় লিখে দেওয়া হয়। আবু যর গিফারি এত পরিমাণ সূরা ইখলাস তেলাওয়াত করেছে যে এত খতমের সওয়াব তারা আমলনামায় লিখে দেওয়া আছে, অন্য কোনো মানুষের আমলনামায় এরকম লিখে দেওয়া নাই। আল্লাহু আকবার। মুসলমান, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার আবু যর গিফারিকে ফাঁসির কাস্টে ঝুলানোর কথা বললেন। যখন ফাঁসির কাস্টে ঝুলানোর কথা বললেন, এমত অবস্থায় মদিনার মরুভূমির দিকে লক্ষ্য করে দেখে কে যেন ধুলা বালি উড়াইতে উড়াইতে কে যেন মদিনার দিকে আসতেছে। হযরত ওমরকে বলা হলো, ওগো খলিফাতুল মুসলিমিন, ওই যে মরুভূমির দিকে ধুলা উড়তেছে, কে জানে মসজিদ, কে যেন মদিনাতুল মুনাওয়ারার দিকে আসতেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জল্লাদকে নিষেধ করলেন, জল্লাদ তুমি একটু অপেক্ষা করো। একটু পরেই নওজোয়ান যুবক খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে উপস্থিত। হযরত ওমরের কাছে হাত জোড় করে বলতেছে, ও খলিফাতুল মুসলিমিন, আমার রাস্তার মাঝে একটু ঝামেলা হয়ে গেছিল, এই কারণে জুমার নামাজের পূর্বে আপনার সামনে উপস্থিত হতে পারি নাই। ওগো খলিফাতুল মুসলিমিন, দেন দেন আমার ভাইরে ছেড়ে দেন, তাড়াতাড়ি আমার অপরাধের শাস্তি আমাকে দিয়ে দেন। খলিফাতুল মুসলিম করে পড়তেছিল। হযরত ওমর যুবকটিকে জোরে ধরে বলে, যুবক যে 350 মাইল থেকে তার অপরাধের শাস্তি নেওয়ার জন্য আসতে পারে, যুবক রে, এই যুবকটি কখনো ইচ্ছাকৃতভাবে মানুষকে হত্যা করতে পারে না। আল্লাহু আকবার। এরপরও নিয়ম তো মানতেই হবে। আবু যর গিফারিকে নামাইয়া এই নওজোয়ান যুবককে ফাঁসির কাস্টে উঠানো হলো। মুসলমান, যখন নওজোয়ান যুবককে ফাঁসির কাস্টে উঠানো হচ্ছিল, ফাঁসি দেওয়া হবে এমত অবস্থায় ওই যে দুইজন, ওই বৃদ্ধার ছেলে দুইজন বলতেছে, ওগো খলিফাতুল মুসলিমিন, যদি ইচ্ছাকৃতভাবেই আমার এই যুবক ভাই আমার বাবাকে হত্যা করত, যদি তার মধ্যে আল্লাহর ভয় না থাকতো, তাহলে 350 মাইল দূর থেকে নিজের অপরাধের শাস্তি এখানে গ্রহণ করার জন্য আসতো না। ওগো খলিফাতুল মুসলিমিন, আমার ভাইকে আমরা মাফ করে দিলাম, দেন আপনিও আমার ভাইরে মাফ করে দেন। আল্লাহু আকবার।